त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আজ তেরোই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অন্যতম একটি ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রা উপলক্ষে রাজশাহীতে আজ ভক্তদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। সকাল থেকেই শহর ও শহরের বাইরে থেকে ভক্তরা এসে জড়ো হয়েছেন রথ মন্দির প্রাঙ্গণে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর জন্য বিশেষ পূজা ও আরতি সম্পন্ন হয়েছে সকালেই। এরপর রঙিন কাপড়, ফুল ও চন্দনের আলপনায় সাজিয়ে তোলা হয়েছে রথকে। তারপর সম্পন্ন হয়েছে বহুল কাঙ্ক্ষিত রথ টানার অনুষ্ঠান। ভক্তরা মনে করেন এই রথ টানার মাধ্যমে তাদের জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং সেই সাথে ঈশ্বরের আশীর্বাদ লাভ হয়। হিন্দু ধর্মাবলম্বীদের এই বিশেষ উৎসবকে কেন্দ্র করে রাজশাহীতে আয়োজন করা হয়েছে এক বর্ণাঢ্য মেলার আয়োজনের। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি রথযাত্রাকে কেন্দ্র করে বর্ণাঢ্য এই মেলার আয়োজন কেমন ছিল। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, রাজশাহীতে আজকে উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষেই বর্ণাঢ্য এই আয়োজন। চলুন ঘুরে দেখা যাক কি কি থাকছে এই মেলায়।
রথের মেলাকে কেন্দ্র করে সন্ধ্যাকালীন সময়ে যেন উপচে পড়া মানুষের ভিড়, হাজারো দর্শনার্থী এসে ভিড় করেছেন এই মেলা দেখতে। মেলাকে কেন্দ্র করে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আয়োজন করা হয় মেলায় বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসপত্র ও খাবারের, যা আমাদের এই বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। মেলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে দোকান পাশার সাজিয়ে বসেছেন বিক্রেতারা। আমাদের শিল্প সংস্কৃতি ও ঐতিহ্যগত দিক থেকে প্রথমেই আমাদের চোখে পড়ে মাটির তৈরি তৈজসপত্র এবং টেরাকোটাগুলো। মাটির তৈরি এই শৌখিন তৈজসপত্র ও টেরাকোটাগুলো স্বাভাবিকভাবে বিভিন্ন দোকানে না পাওয়া গেলেও মেলাতেই দেখা মেলে। সেই সাথে দেখা মিলেছিল টমটম বা ব্যাঙ্গাড়ি নামক সেই ছোট্টবেলার আবেগীয় স্মৃতিময় একটি খেলনা। খেলনা সামগ্রীর দোকানগুলো অতিক্রম করার পরেই আমাদের চোখে পড়ে দৃষ্টিনন্দন আলোকসজ্জায় সজ্জিত একটি দোকান, যেখানে বিভিন্ন ধরনের আলোকসজ্জা সাজিয়ে রাখা হয়েছে, যেগুলো আপনার গৃহসজ্জার সামগ্রী হিসাবে কিনতে পারেন।
রথের মেলার সম্পূর্ণ দোকানগুলোর মধ্যে এই দৃষ্টিনন্দন আলোকসজ্জায় সজ্জিত দোকানটিই আমার নজর কেড়েছিল। মন্ত্রমুগ্ধের মতো চেয়েছিলাম আলোকসজ্জাগুলোর দিকে। আপনারাও ভিডিও চিত্রে এই মুহূর্তে তা দেখতেই পাচ্ছেন। দৃষ্টিনন্দন এই আলোকবাতিগুলো নির্মাণ করতে বা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রাচীন এবং আধুনিক এক শৈল্পিক ছোঁয়া, যেখানে রয়েছে বাঁশ এবং বিভিন্ন ধরনের কাঠের সামগ্রীর সাথে বৈদ্যুতিক বাতির এক সমন্বয়, যা একই সাথে প্রাচীন ও আভিজাত্যের সমন্বয়। রয়েছে বিভিন্ন রকম আলোকসজ্জায় সজ্জিত শিশুদের জন্য খেলনার অনেক বড় এক কালেকশন। মেলায় আরও ছিল আমাদের ঐতিহ্যগত সেই হাতে বোনানো তালপাখা, সাথে আরও ছিল বিভিন্ন ধরনের খইয়ের সমাহার, যা না থাকলেই নয়। আরেকটু সামনে গিয়ে দেখা যায় ইন্ডিয়ান ভেরিয়েন্টের একটি বিশেষ ধরনের পানীয়ের দোকান, অর্থাৎ লেমনেড সোডার দোকান। এই ব্যবসাটি মূলত প্রচলিত ছিল ইন্ডিয়ার কলকাতার দিকে। তো দোকানির সঙ্গে কথা বলে জানা যায় তারাও একসময় ইন্ডিয়াতে যান এবং সেখান থেকে এই ব্যবসার ধারণা নিয়ে রাজশাহীতে এসে শুরু করেন তাদের এই নতুন ধরনের ভিন্ন ধারার লেমনেড সোডার ব্যবসা। বিভিন্ন ধরনের ক্রেতার ভিড় ছিল দেখার মতো। তারা আমাকেও অফার করেছিল একবার স্বাদ গ্রহণ করার জন্য এবং আরও একটি চমৎকার তথ্য হচ্ছে তারা আমার কাছ থেকে কোনো প্রকার টাকা নিতে একেবারেই রাজি ছিল না। তাদের সঙ্গে আমরা কথা বলে এসেছি, পরবর্তীতে তাদের নিয়ে একটি তথ্যচিত্র আপনাদের দেখাবো। ঠিক তার পাশেই ছিল ইন্ডিয়ান আইস গোল্লার দোকান, সেই সাথে আরও একটু সামনে ছিল ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের ঐতিহ্যগত উপায়ে তৈরি মিষ্টান্ন এবং মিষ্টির দোকান, যেখানে ক্রেতাদের ভিড় ছিল দেখার মতো এবং বিক্রিও হচ্ছিল ভালোই। মেলায় বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মিষ্টি, জিলাপি, সন্দেশ এবং খোরমার উপস্থিতি না থাকলে যেন মেলাটা অসম্পূর্ণই রয়ে যায়।
কোথায় আসছো?
মেলায় এসেছে, ভালো লাগছে।
ভালো লাগছে। এই মেলার নাম জানো?
জানি।
এটা রথের মেলা।
হ্যাঁ।
আচ্ছা, প্রতি বছরই মেলাতে রাজশাহীতে মেলার আয়োজন করা হয়, তুমি কি প্রতি বছরই আসো?
হ্যাঁ আসি।
মেলায় কার সঙ্গে এসেছো?
আমার মা কাকিমুনির সাথে এসেছে।
মা চাচুমনির সাথে।
হ্যাঁ।
এটা তো রথের মেলা, তুমি কি রথ টানা দেখেছো আজকে?
না দেখিনি।
আলহামদুলিল্লাহ, রাজশাহী শহরে তো কোনো মানে বড় কোনো প্রোগ্রাম পাই না আমরা। বৈশাখী প্রোগ্রামটা সেটাও আস্তে আস্তে বিলীন হতে শুরু করেছে। এরকম ধর্ম জারি হোক, এরকম একটা প্রোগ্রাম হয়ে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট এখানে আমরা সবাই মিলেমিশে এক একত্র হয়ে দেশটাকে আগামী আগে নিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। এখানে কোনো বৈষম্য থাকবে না,
অর্থাৎ অর্থাৎ ধর্ম যার যার, উৎসব সবার।
সবার।
তো নমস্কার ঠাকুর মশাই, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই প্রতি আষাঢ়ে রাজশাহীতে কি এই মেলার আয়োজন প্রতিবারই করা হয়?
হ্যাঁ, প্রতিবারই করা হয়।
জায়গার কি কোনো পরিবর্তন হয়েছে কিনা একটু জানাবেন।
রথবাড়ি বিমল বাবুর বাসায় অনেক আগে থেকে পরম্পরাতে আসছে। আর এখানে যখন ইসকন যখন প্রতিষ্ঠিত হয়েছে, ইসকন প্রতিষ্ঠিত হওয়ার পরে এই জগন্নাথের রথযাত্রা এবং এই অনুষ্ঠানটা তখন থেকেই হচ্ছে। আর তার আগে এখানে রথবাড়ি বিমল বাবুর বাসায় এই রথটা হয়েছে আগে থেকে, পূর্ব পরম্পরা থেকেই।
বরাবরের মতো এবারের পরিবেশ কেমন দেখছেন?
এবারে পরিবেশ অনেক শান্ত এবং যারা আমরা ভক্তবৃন্দ এসেছি তারা সবাই উপভোগ করেছি এবং এখানে আমাদের কোনো বিড়ম্বনা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই এবং আমাদের কোনো আমাদের বৈষম্যের কোনো ঘটনা ঘটে নাই। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এনজয় করেছি এবং সবাই আমরা জগন্নাথের রথের দড়ি টেনেছি এবং সবাই আমরা জগন্নাথের কৃপা প্রার্থনা করেছি এবং জগন্নাথ যেন আমাদের সবাইকে কৃপা প্রার্থনা করেন, গোটা পৃথিবীর বিশ্বময় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের উপর যেন জগন্নাথের কৃপা বর্ষণ হয়।
অনেক অনেক ধন্যবাদ ঠাকুর মশাই, ভালো থাকবেন, নমস্কার। প্রিয় দর্শক, রথযাত্রার এই বর্ণাঢ্য মেলার আয়োজন দেখা আমাদের প্রায় শেষের দিকে এবং সন্ধ্যা গড়িয়ে এখন প্রায় অনেক রাত হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। রথের টানাটা আপনাদের আজকে দেখাতে পারিনি, তো পরবর্তীতে শেষ দিনে যেদিন মেলার পরিসমাপ্তি ঘটবে সেদিন আমরা চেষ্টা করব রথের ফেরত যে টানাটা সেটা আপনাদের দেখানোর। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।